দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে আছি নড়াইল জেলা লোহাগড়া উপজেলা তেলকাড়া গ্রামে। তেলকাড়া গ্রামের গুচ্ছ গ্রামে এসেছি। দর্শক শ্রোতা, এ জায়গায় ভূমিহীনদের জন্য সরকার কোটি টাকার যে বাজেটে যে ঘরগুলো নির্মাণ করেছে, সেই ঘরগুলোর যে অবস্থা বর্তমান খুবই করুণ অবস্থা ঘরগুলোর। আমি সেটা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সরকারি <coughs> ভবনগুলো মূলত তারা দুর্বৃত্তরা তাদের জানলা দরজা এবং বাথরুমের জানলা দরজা, এমনকি বিদ্যুতের মিটার পর্যন্ত দুর্বৃত্তরা নিয়ে গেছে। এই কাজগুলো একদিনে হয়নি, দীর্ঘদিন ধরে মূলত এই কাজগুলো হচ্ছে। তবে প্রশাসনিক কি ঘুমায় আছে? তাদের নজরে কি এগুলো পড়ে না? সাধারণ মানুষের অভিযোগ দর্শক শ্রোতা, এটা আমার অভিযোগ না, সাধারণ মানুষের অভিযোগে মূলত দর্শক শ্রোতা আজ আমি তেলকাড়া গ্রামে এসেছি, যেখানে অবস্থিত গুচ্ছগ্রাম। এই গুচ্ছগ্রাম উদ্বোধন হওয়ার আগেই প্রায় সত্তর আশি লক্ষ টাকার যে সরকারি যে মালামাল, সেগুলো ভূমিহীনদের সব দুর্বৃত্তরা নিয়ে গেছে। দর্শক শ্রোতা, সাধারণ মানুষের দাবি অতি দ্রুত যেসব দুর্বৃত্তরা আওয়ামী লীগ সরকার আমলে এই যে যে জানলা দরজা দুর্বৃত্তরা নিয়ে গেছে, অবশ্যই অবশ্যই এখন তাদের আইনের আওতায় এনে বিচারের জোর দাবি করে। এবং দর্শক শ্রোতা, এই যে যে ভূমিহীনদের যে ঘরের যে জানলা দরজা নেই, এমনকি বাথরুমের জানলা দরজা নেই। দর্শক শ্রোতা, মিটারের মিটারগুলো নিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রান্সমিটারগুলো নিয়ে গেছে, ট্রান্সমিটার নেই। এই ট্রান্সমিটারগুলো পুনরায় আবার এ জায়গায় স্থাপন করে এবং জানলা দরজা ফেরাবার এ জায়গায় স্থাপন করে ভূমিহীনদের এই জায়গায় আবার বসবাসের উপযোগী করার জোর দাবি জানায় দর্শক শ্রোতা সাধারণ মানুষ এবং ভূমিহীন যত মানুষ সেসব মানুষদের দাবি। সেই।